আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Laboni's Lifestyle. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। সকালে ঘুম থেকে উঠেই সাপ্তাহিক বাজার করার উদ্দেশ্যে রওনা হলাম। বাজারে গিয়ে দেখি হরেক রকমের শীতের সবজির আনাগোনা, দেখে বেশ ভালো লাগলো। কিছুদিন আগেও বাজারের সব কিছুর দাম বেশ ঊর্ধ্বগতি ছিল। শীতের সবজি আসাতে বেশ স্বস্তি মিলেছে। সবজি মাংস কিনে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে দেখতে বাসার সামনে চলে আসছি। রিক্সা থেকে নামার পর আমার ছেলে এক পাও হাঁটতে নারাজ, তাই তার বাবা এক হাতে সবজির ব্যাগ, অন্য হাত অন্য হাতে ছেলেকে অন্য ছেলেকে ঘাড়ে নিয়ে বাসায় উঠছে। বাবা মা হওয়া অনেক বেশি আনন্দের সাথে সাথেও তাদের লালন পালন করতে অনেক বেশি কষ্ট করতে হয়। আগে এসব কিছু বুঝতাম না, পরবর্তী সময়ে যখন নিজেরা বাবা মা হয়েছি তখন প্রতিটি ধাপে ধাপেই উপলব্ধি করতে পারছি। সবজি গোছাতে আমার সহকর্মী আমার সাথে ব্যস্ত। বাজারে যাওয়ার আগে বেশ কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে গিয়েছিলাম। এসেই জামা কাপড়গুলো মেলে দিয়েই রান্নার কাজে লেগে পড়েছি। চিকেনগুলো কেটে নিচ্ছি। কাটার পর পরে ভালোভাবে পরিষ্কার করে লবণ মরিচ দিয়ে হালকা লেবুর রস দিয়ে মাখিয়ে নিলাম। এতক্ষণে আপনারা বুঝেই গিয়েছেন কী রান্নার প্রস্তুতি চলছে। আজকে রান্না করছি স্পেশাল চিকেন বিরিয়ানি, যেটা আমি শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। আমি গ্যারান্টি দিতে পারি এটা রেস্টুরেন্টের তুলনায় কোনো অংশে কম হয় না। আপনাদের ভাইয়াও আমার কাজে একটু হেল্প করছে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পর মাংসগুলো এক মাংসগুলো মিশিয়ে নেবে। ঢেলে দিয়ে অন্য পাত্রে হালকা পান কুসুম গরম পানির ভিতর চালগুলো ভিজিয়ে রেখেছে। চালগুলো এইটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পর মাংসের ভিতর ঢেলে দিয়ে চাপা দিয়ে রাখবে। অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটু লাইক করে দিবেন।
বিরিয়ানিটা বেশ ঝরঝরে ঝরঝরে হয়েছিল। কার্টুন দেখতে দেখতে বাচ্চাদের দুপুরের খাবার খাইয়ে দিচ্ছি। দুই ভাই বোনকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই বেলকনি থেকে জামা কাপড়গুলো এনে ভাঁজ করে নিচ্ছি। বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত। সন্ধ্যার নাস্তায় চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছিলাম। বাচ্চারা বেশ অনেকক্ষণ খেলাধুলা করেছে। তাদের জন্য রাতের নাস্তা তৈরি, খাবার তৈরি করতে যাচ্ছি। রুমাল রুটি আর নেহারু রান্না করা ছিল ফ্রিজে, তাই বের করে গরম করে নিয়েছি। ছেলেটার জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।